ইন্ডিয়াতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আসা নিয়ে বাংলাদেশের ক্রিকেট ডাইরেক্টর নাজমুল ইসলামের সাথে বাংলাদেশি ক্রিকেটারদের অনেক বড় ঝামেলা লেগে গেল। যেভাবে তিনি বাংলাদেশি প্লেয়ারদেরকে অপমান করলেন, অসভ্যের মতন তাদেরকে আচরণ করলেন, সেটা দেখে সত্যি মনে হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট শেষ হতে চলেছে। বাংলাদেশ ক্রিকেট যতটুকু অর্জন করেছিল, যতটুকু তারা বিশ্ব নাম কামিয়েছিল, সেটা সব কিছুই এবার তারা ফিনিশ হতে চলেছে, কারণ বাংলাদেশ বোর্ডে আগুন লেগে গিয়েছে। এই যে ইন্ডিয়াতে খেলতে আসা নিয়ে বিভিন্ন রকমের কত নাটকীয়তা, কত কিছু না দেখতে পাচ্ছি। এর মধ্যে আজ বিসিবির যে ডাইরেক্টর রয়েছে সে কি বলে? সে বলে যদি ইন্ডিয়াতে খেলতে না আসে তাহলে নাকি বিসিবির কোনো রকমের লস হবে না, লস হবে তাদের প্লেয়ারদের। কিন্তু এই গণ্ড মূর্খকে কে বুঝাবে যে কোনো আইসিসি ইভেন্টে যদি কোনো দেশ অংশগ্রহণ করে সেই দেশকে তারা র্যাঙ্ক অনুযায়ী এক থেকে দশ, যে এক হবে তাকে বেশি, দুই তিন চার, এইভাবে এক একটা করে মানি দেয়, একটা টাকা দেয়। কিন্তু এইটাটাকে কে বুঝাবে? সে বলছে বাংলাদেশ বোর্ডের কোনো লস হবে না, লস হবে প্লেয়ারদের। কি লস হবে? যে তারা যে ম্যাচ ফিটা পায়, প্রতিটি ম্যাচ খেললে পঞ্চাশ লাখ, এক লক্ষ, বিশ লক্ষ এরকম একটা ম্যাচ ফি রয়েছে, সেই ম্যাচ ফিসটা তারা পাবে না। ম্যান অফ the match হলে যে মোটা অঙ্কের একটা টাকা পাওয়া যায় সেই টাকাটা তারা পাবে না। বিভিন্ন ধরনের আরও যে নানান জায়গা থেকে যে সকল টাকা সেই সব প্লেয়ারদের আসে সেগুলো নাকি পাবে না। কিন্তু বাংলাদেশে ক্রিকেট বোর্ডের নাকি কোনো রকমের কোনো সমস্যা হবে না। মানে এরকম মূর্খ যার ক্রিকেট সম্বন্ধে, ইন্টারন্যাশনাল আইসিসি সম্বন্ধে বা আন্তর্জাতিক রিলেশন সম্বন্ধে বিন্দুমাত্র জ্ঞান নেই, তাকে কিনা বাংলাদেশ এত বড় একটা পদে রেখেছে। সত্যিকারেই বাংলাদেশ বর্তমানে বাংলাদেশ হতে চলেছে, দেরি নেই। খুব সম্ভবত বাংলাদেশের ক্রিকেটটাও শেষ হতে চলেছে, পথে পথে রাস্তায় রাস্তায় হতে চলেছে। যেইভাবে বাংলাদেশের যোগ্য জায়গায় সব অযোগ্য ব্যক্তিরা ভরে রয়েছে, সেটা থেকে মনে হচ্ছে যে বাংলাদেশ সত্যিকারে শেষ, ফিনিশ। এই লোকই কিছুদিন আগে তামিম ইকবালকে ভারতীয় দালাল, ভারতীয় এজেন্ট বলে আখ্যা করেছিল। কেন আখ্যা করেছিল? কারণ তামিম ইকবাল বলেছিল যে ভারতে বাংলাদেশকে খেলতে যাওয়া উচিত, ভারতে বাংলাদেশের প্লেয়ারদের উপরে সেরকম কোনো কোনো রকমের সিকিউরিটি থ্রেট নেই। তাই তিনি কি বলেছিল? তামিম ইকবালকে দালাল বলেছিল। এই নাজমুল হোসেন যে কিনা একের পর এক একের পর এক অপেশাদারিত্ব মতন সংবাদ সম্মেলনে আসছেন এবং যা খুশি তাই বলে যাচ্ছেন, সে হয়তো জানে না যে প্রফেশনালভাবে একটা ক্রিকেট টিমের ডাইরেক্টর হলে কী কী শর্তাবলী মেনে চলতে হয়, কীভাবে প্লেয়ারদের সাথে কোঅর্ডিনেট করতে হয়, কীভাবে প্লেয়ারদের সাথে ভাবমূর্তি গড়ে তুলতে হয়। তারা শুধু একটাই মাত্র তাদের মাথা ঢুকে গেছে, সেটা হচ্ছে ভারত বিরোধী। ভারত বিরোধী ছাড়া বাংলাদেশের যে আঠারো কোটি মানুষ নিয়ে তারা কিচ্ছু বোঝে না, কিচ্ছু না, কিচ্ছু না। তারা আইসিসির সাথে তো পরে লড়বে, আইসিসির সাথে তাদের তো পরে হবে, আইসিসির সাথে পরে কোথায় খেলা হবে না হবে সেগুলো পরে। তারা বর্তমানে তাদের যে খেলোয়াড় খেলোয়াড় যারা আঠারো কোটি বাংলাদেশিকে রিপ্রেজেন্ট করে, যারা আঠারো কোটি বাংলাদেশিকে স্বপ্ন দেখায়, তাদেরকে সম্মান করতে জানে না, যারা পেশাদারিত্ব জানে না, তারা কি করে আইসিসির সাথে লড়বে, কি করে তারা ভারত বিরোধী করবে বলুন? বাংলাদেশ ক্রিকেট সত্যি সত্যি শেষ হতে চলেছে। আর এই যে কিছুদিন আগে কিন্তু বলেছিল সুজন, তাদের যে কোচ রয়েছে সুজন, সেই সুজন কিন্তু বলেছিল যে বাংলাদেশ যদি ভারতে খেলতে না আসে তাহলে বাংলাদেশের সাথে কোনো খেলোয়াড় দেশ খেলতে আসবে না, একমাত্র জিম্বাবুয়ে ছাড়া কিন্তু আর কেউই বাংলাদেশের হয়ে বাংলাদেশের সাথে কোনো সিরিজ খেলতে আসবে না। এটা কিন্তু বাস্তব। যদি বাংলাদেশ আইসিসি ইভেন্টের টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে নিজেদের নাম প্রত্যাখ্যান করে নেয় তাহলে Bangladesh cricket finish, Bangladesh cricket শেষ। কারণ আইসিসি কোনো দেশকে আর অ্যালাউ করবে না বাংলাদেশের সাথে কোনো রকমের সিরিজ খেলার। আর এগুলো বাংলাদেশ কার মদতে করছে আমরা সেটা সবাই জানি, সেটা আমরা সবাই জানি। পাকিস্তানে যে সকল রয়েছে মানুষজন যারা কিনা আইসিসির পদে রয়েছে তাদের মদতে কিন্তু এই সকল কথাবার্তা বলতে পারছে এইসব নাজমুল হোসেনের মতন মানুষজন। কিন্তু এগুলো কথা সেখানকার বাংলাদেশের সাধারণ মানুষরা এখনো বুঝতে পারছে না। প্লেয়াররা হয়তো বুঝে গিয়েছে যে এর পিছনে মূল কারণটা কি, এর পিছনে কারা মাস্টার মাইন্ড রয়েছে, তাই হয়তো প্লেয়াররা এখন নিজেরা মুখ খুলতে শুরু করেছে এবং তারা একটা অ্যালাউন্সও করে দিয়েছে কালকের থেকে বাংলাদেশে কোনো ধরনের খেলাধুলা হবে না যতক্ষণ না পর্যন্ত এই নাজমুল হোসেন ইস্তফা দিচ্ছেন, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে একে বের করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো রকমের ক্রিকেট খেলা হবে না, কোনো রকমের পেশাদারিত্ব ক্রিকেট হবে না। সেখানে বিপিএল এ যত ম্যাচ রয়েছে সবগুলো রদ করে দিয়েছে তারা। এইবার হচ্ছে খেলা, কাল পর্যন্ত সময় নাজমুল হোসেনের কাছে, সে যদি পদত্যাগ না করে তাহলে Bangladesh cricket is dead, Bangladesh cricket is over. Thank you.